হ্যালো বন্ধুরা, এটা আমাদের কাউন্টি, ফ্রেডরিক কাউন্টি। এটা হলো Utica park. এটা রিসেন্টলি বানিয়েছে, আগে দেখিনি কোনোদিনও। এখানে ছেলে সকার প্র্যাকটিস করতে নিয়ে এসেছি। বাড়ি থেকে একটু দূরেই, মানে আমাদের কাউন্টির ভেতরে, বাট বাড়ি থেকে একটু দূরে। একটু বসার জায়গাও করেছে। কি লিখেছে পড়া যাক। In remembrance of those who died from COVID nineteen and those who suffer long-term impacts from the pandemic. Yeah, সবাই আমরা সাফার করেছি। We honor our health care heroes and essential workers who risk they, their safety to care for our community. Frederick County is a caring community that comes together to support each other during time of crisis. বাহ, বেশ সুন্দর করেছে জায়গাটা। এই পেছন থেকে দেখাই, এই যে, আর পাশেই একটা ট্রেল গেছে, পুরো ফাঁকা জায়গা। এটার নাম হলো, এই পার্কটার নাম হলো Utica park. এই পার্ক পাশেই একটা ট্রেল গেছে, ট্রেলটার কাছে যাচ্ছে। এই যে Utica Park Creek Relief Program Reforesting Frederick County. এই বাড়গুলো আর এই গাছগুলোকে এখানে প্রিজার্ভ করার চেষ্টা করছে ফর ফিউচারের জন্য। এই যে এটা একটা ট্রেল, ট্রেলের ওইদিকে যাওয়া যায়, একটু যাই দিয়ে চলে আসবো। রাতও হয়েছে, বেশি দূর যাওয়া যাবে না যদিও। ট্রেলটা উডসের দিকে গেছে। এগুলো কিছু একটা ফল হবে, জানি না কি নাম পড়েছে, মনে হয় না খাওয়া হয় বলে। এই যে দেখতে হবে এগুলো সার্চ করে কি ফল। এই গাছগুলো থেকে পড়েছে। এই যে ট্রেলটা গেছে, এখানে ছোট্ট একটা ব্রিজ করে দিয়েছে। আমেরিকার এই জিনিসটা খুব ভালো, ওয়াকিং ট্রেলগুলো খুব নিস্তব্ধ, পাখির সাউন্ডও শোনা যায়। একা হাঁটলে তো ভয়ও লাগে। আর ট্রেলগুলো বেশ সুন্দর সাজানো গোছানো, বেশ হাঁটতে ওয়াকিং এর জন্য খুবই ভালো। এই যে একটা ছোট্ট ব্রিজ, এরপরে ওইদিকে উঠে যাওয়া যায়, ওদিকেও খেলার মাটি হবে। এটা ভেতর দিয়ে রাস্তাটা। এদের জঙ্গলে এত বড় বড় গাছগুলো ভেঙে পড়ে যাওয়া, কেউ আসেও না নিতে। তারপরে অনেকদিন পরে হয়তো এগুলো থেকে ওই মালচ বা চিপস তৈরি করে, ওই কাঠের গুঁড়ো, কাঠের মালচ। এইভাবে প্লাস্টিকের পাইপ দিয়ে রেখেছে, একটু বড় হলে তারপরে এগুলো খুলে দেবে।
এই যে ছেলেদের এই মাঠে প্র্যাকটিস চলছে। এটা টার্ফ ফিল্ড, মানে রিয়েল গ্রাস নয়, এটা ফক্স গ্রাস, ফেক গ্রাস আর কি। সানসেটটাও বেশ সুন্দর লাগছে এখান থেকে।
একটা গাছ।
এর কাছে আর একটা গাছ লাগায়নি, একটু দূরে দূরে লাগিয়েছে যাতে বড় হতে পারে। এই প্লাস্টিকের পাইপগুলো যেগুলো একটু বড় হয়েছে খুলে দিয়েছে, যেগুলো ছোট আছে এখনো আছে। এইটা আর একটা ট্রেল, বাট এটা অনেকটাই অন্ধকার, একটু গিয়ে ঘুরে আসবো। চারদিকে ঘন অন্ধকার জঙ্গলের ভেতরে। দিনের বেলা হলে একটু যাওয়া যেত, এখন যাওয়াটাও ঠিক হবে না। এই যে পার্কটা অনেক বড়, ট্রেল বরাবরই হেঁটে হাঁপিয়ে গেছি। আর সানসেটে হাঁটতেও খুব ভালো লাগছে। এখানে আর একটা ট্রেল ব্রিজ করেছে ওই দিকটায় যাওয়ার জন্য। এদের কাঠ আছে বলে সবেতেই কাঠের পাটা দিয়ে দিয়েছে। বাড়ি থেকে শুরু করে রাস্তা সবই কাঠ দিয়ে বানায়। ওখানে শেষ হয়েছে, লোকজন হাঁটছে।
ও
পোষ্য সানসেটটা এত ভালো লাগছে এখান থেকে। আমার অবস্থা খুব রুক্ষ সূক্ষ্ম হয়ে আছে, মনে হচ্ছে আগুন জ্বলছে পেছনে। এদের পার্কগুলোতে খাওয়ার জলের ব্যবস্থা থেকে রেস্টরুম সবই থাকে। আর বাচ্চাদের খেলার জায়গা তো অবশ্যই থাকবে। এদের এটা যদি অনেক বড় আর ভালো। এইখান থেকে পুরো পার্কটা, এই যে আমারও হাঁটা হয়ে যায়, ছেলেরও খেলা হয়, সবই হয়ে যায়। আমি আসি, না হলে ওর বাবা আসে। ওর কাজ থাকলে আমি আসি, আমার কাজ থাকলে ও আসে। এই যে আর একটু দূরে আছে বাচ্চাদের প্লেগ্রাউন্ডটা। এই হলো এদের বাচ্চাদের প্লেগ্রাউন্ড। এইটার ভেতরে পোর্টেবল রেস্টরুমগুলো থাকে। আর ভালো রেস্টরুমটা ওই দিকটায়, ওই ঘরটা, এই যে ওই ঘরটা। আর এইগুলোতে পার্কের ইভেন্ট, অ্যাডভার্টাইজ এইসব দেওয়া থাকে। বৃষ্টি যাতে না পড়ে তার জন্য একটা ছাউনিও দিয়ে রেখেছে। অনেক বড়ই জায়গা, তো খুবই ভালো ব্যবস্থা। সব বড় বড় হ্যালোজিন লাইট। এইখান থেকে মাঠের একটা ভালো ছবিও আসবে। এই যে এসে গেছি, এইখানে গাড়ি পার্ক করা আছে। আর এই যে রেস্টরুম, এখানে বসার জায়গাগুলো এখানেই। আর ওই দিকটাতে ছেলে খেলছে। হাঁটা হয়ে গেল আজকের মতো, আবার পরে বেরোলে ভিডিও করব। এগুলো হলো ওদের ডাস্টবিন। এখানে বাইরে এরকম কিছু ফেলা যায় না, যা কিছু হবে পকেটে রাখতে হবে বা পলিথিনে রেখে এইগুলোতে ফেলতে হয়। আবার ঢাকনাও দেওয়া আছে।